এই রিক, কাঁদছিস কেন তুই?
ট্রেনের লাইনটা ওইদিকে ভেঙে দিছে।
ট্রেনের লাইনগুলো ভেঙে দিয়েছে,
হ্যাঁ, আমি ট্রেনের সাথে শান্তিপুরে যেতে পারবো না।
শান্তিপুরে যেতে পারবি না।
না।
এই যা কি হবে। এই রিক, এরা তো ট্রেনে ঠিক করছে, লাইন কিন্তু ঠিক আছে, দেখ ট্রেন চলে আসবে এক্ষুনি।
হ্যাঁ,
হ্যাঁ, আর তুই কোথায় যাচ্ছিস?
ও আমরা শান্তিপুরে যাচ্ছি।
শান্তিপুরে? ও ঠিক আছে,
বন্ধুরা যাতে শান্তিপুরে যাচ্ছি।
চলো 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 চলো।
চলো চলো চলো।
আর এরা কোথায় বসে নিয়েছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
এখন এদেরকে আমাকে এখন দেখি টানতে পারছি না তো, দেখি দেখি টানতে পারছি না। গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখতেই পাচ্ছ এখন কোথায় আছি, বহরমপুর স্টেশনে। তো যাচ্ছি কোথায় তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো, এখানে রিক পাপা হাই করো, হাই।
কি বলো? হাই, আমি এখন শান্তিপুর যাচ্ছি।
তো চলো এখন আমরা যাচ্ছি। তো এখন ট্রেন আসতে এখনো 5 মিনিট বাকি।
শান্তিপুরা, তাই না মা? শান্তিপুরা, তাই না মা?
হ্যাঁ,
হ্যাঁ।
যেটা রিক কাঁদছিল, এই দেখো বন্ধুরা, এই জন্য যে স্টেশনটা ভেঙে দিয়েছে, তাহলে ট্রেন কি করে আসবে, এই জন্য না ও কান্না করছিল। তো আমি বললাম না রে সোনা। আর যে চলে এসছি কালীনারায়ণপুর স্টেশন। তো এখানে না এখন আমাদেরকে প্রায় 40 থেকে 1 ঘন্টা মতো বসে থাকতে হবে ট্রেনের জন্য। তো ভাবলাম কি খাই, কারণ সকালে তো 12টার দিকে বেরিয়েছি। আর দেখতেই পাচ্ছ রেড কাউ ট্রেন চলে গেল। আর এখানে চপ ভাজছে, আর খাবো না তাই কখনো হয়? হ্যাঁ, কালীনারায়ণপুর স্টেশনের ধারেই বাজে কিন্তু চপের দোকান। চপ ভাজে, বেগনি, নানা রকমের ভাজা এখানে পাওয়া যায়। খুব সুন্দর টেস্টি কিন্তু এই চপগুলো বানায়। সত্যি আমাদের বহরমপুরে আমার এত ভালো লাগে না, এখানে এসে আমাকে চপ মুড়ি তো খেতেই যাবে, সেই জন্য কিন্তু আমি কালীনারায়ণপুরের স্টেশনে নামি। আর কৃষ্ণনগর থেকে তো শান্তিপুর যাওয়া যায় তাড়াতাড়ি, কিন্তু বাসে যেতে হবে। আর বাসে না আমার একটু প্রবলেম আছে।
তো আমার বলে না, আমার মতো বোধহয় অনেকেরই প্রবলেম আছে, বমি হয় আর কি। তো এখানে 40 মিনিট বসে থাকতে হবে এই চপ খেতে আর ইয়ে করতে বেশ ভালোই লাগে। আর এই দেখতে দেখতে 1 ঘন্টা কখন হয়ে যায়, ট্রেনটাও চলে আসে, তো বুঝতে পারি না। আর এখানে না চপ, মুড়ি, বেগনি আর পেঁয়াজি খাওয়া হয়ে গেল। তো এরপরে নিলাম এটা দেখতে পাচ্ছ কি পাতা যেন বলছে, এটা থানকুনি পাতা, বেসন দিয়ে একদম কড়া করে বেশ ভেজেছে, দেখতেই পাবে। তো এটা এখন আমরা বললাম যে ভেজে দাও। তো এখানে না চপগুলোর দাম হচ্ছে 7 টাকা করে পিস, আর এই যে থানকুনি পাতার পকোড়াটা সেটা হচ্ছে 10 টাকা পিস। তো আমি আর আমাদের বহরমপুরে 5 টাকা আছে, 7 টাকা আছে, কিন্তু এই সাইজগুলো কিন্তু অনেকটাই বড় আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর এখান থেকে না 5 টাকার মুড়ি আর বেগনিগুলো 7 টাকা করে, তো মোটামুটি এখানে না 40 টাকার আমাদের টিফিন হয়ে গেল। আর এবার তো বাড়ি গিয়ে তো ভাত খেতেই হবে। তো এখানে এলেই কিন্তু চপ মুড়ি আমরা এগুলো খেয়ে থাকি, খুব ভালো লাগে। তো দেখো কি সুন্দর করে, আর আমাদের দেখা দেখি আরেকজনাও কিন্তু অর্ডার দিল। তো দেখো আরেকজনের জন্য মানে পাশের জন্য কিন্তু ভাজছে। এবার তোমরা দেখতে থাকো। আর বাড়িতে জানি না এত টেস্ট হয় না, দোকানের জিনিসগুলো যতটা ভালো লাগে। জানি দোকানের জিনিস বাইরেকার খাওয়া উচিত না, কত দিনকার তেল দিয়ে ভাজা থাকে, আর কিন্তু খেতে ভালো লাগে বাড়ির থেকে, এটাই হচ্ছে। চলো দেখতে থাকো, পরে কথা বলছি। রিকার পাচ্ছে না, বলছে ভাল লাগছে না। এ বাবু চ বাড়ি চ, বহরমপুর।
না,
কেন?
আমি শান্তিপুরায় যাবো তো এই একই চালাতানো
সেটাই তো,
শান্তিপুরায় যেতে হবে।
দাও।
আমি ধরি, আমি ধরি।
কি গরম গরম গরম,
খাবো আমরা।
খা।
Heavy tasty. রান্নাটা পুরোটা দেখাতে হয়। এই পাতাগুলো দিয়ে হলো, দেখা যাচ্ছে এই পাতাগুলো দিয়ে হলো। কি পাতা মাসি এগুলো? কুলেখাড়া। হেলেঞ্চা আলাদা নাকি? ও চ।
বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
আরে ঠান্ডা। তো বন্ধুরা শান্তিপুরে চলে এসেছি আর এসে ঘুরতে বেরিয়ে গেছি। তো এসে দেখছি মেলা বসেছে। এটা কিসের মেলা বলো তো? হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, জন্মাষ্টমী মিলন মেলা। তো ফার্স্ট টাইম এখানে মেলা হয়েছে, তো এই প্রথমবারই হয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর গিয়ে কিন্তু একটা আমি জিনিস কিনেছি যেটা আমার খুব দরকার ছিল, সাইড ব্যাগ। তো চলো, আর রিকে দেখে দেখো নাচ করছে, ও তো খুব এনজয় করছে মেলা। একটু ঘুরতে পারলে ও কিন্তু খুব মজা আনন্দ পায়। আর চলো আমার সাথে তোমরাও ঘুরো। তো চলো দেখতে থাকো।
আশীর্বাদ করবেন ওদেরকে, আগামী দিনে জানি এরা নিশ্চিত হচ্ছে। আজকে 14তম ডেকে নিচ্ছি, আরেকটু সুন্দর নৃত্য আমরা দেখব। চলো।
কত?
ওগুলো
150 এটা। আর দেখো বন্ধুরা কত রকমের ব্যাগ। হ্যাঁ, এখানে কিন্তু অনেক রকমের ব্যাগ, 110 টাকা থেকে শুরু, 150 টাকা আর 200 টাকা। তো কোনটা নিই, মেয়েদের তো জানোই এত কিছু একসাথে দেখলে মানে কনফিউজড হয়ে যায় যে কোনটা নেব, এটাই হচ্ছে ব্যাপার। আমারও তো সেটাই হয়েছে। তো নিয়ে নিলাম একটা ব্যাগ, তো 150 টাকা দিয়ে, যেটা বাইরে 200-250 দাম, এটা কিন্তু 150 টাকায় পাওয়া যাচ্ছে। বেশ কাপড়টাও ভালো, তো নিয়ে নিলাম। আর এখানে দেখছি ফাংশান হচ্ছে, তো বাচ্চা বাচ্চা মেয়েরা নাচ করছে, কি ভালো লাগছে দেখতে, সুন্দর সেজেছে। তো আমার ছেলে তো দেখেই বলেছে, মা দেখো দিদি নাচ করছে, চলো ওখানে। আমি চল। তো ওখানে না কিছু 10 মিনিট মতো দাঁড়িয়েছিলাম। তো ওখানে নাচ দেখে তারপরে এবার বাড়ি ফেরার পালা, কারণ বৃষ্টি যদি শুরু হয়ে যায়, কারণ এই দুদিনে এসেছি প্রচণ্ড বৃষ্টি, কোথাও যেতে পারিনি, একদিনই ঘুরতে বেরিয়েছি। তো ঘুরতে বেরিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করবো না তাই কখনো হয়? তো চলো, আমার বর এখন দেখছে কোন ব্যাগটা নেব, তো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাকে স্পিডটা বাড়াতে হয়েছে কারণ কপিরাইট আসবে, গান চলছিল এই জন্য। তো দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেখাবে। Next video.